আজকে যেমন আমার টেবিল থেকে, আমার রুম থেকে ময়লাগুলো ফেলিয়ে দিব খুঁজে খুঁজে, তেমনি জীবন থেকে যে মানুষগুলো আছে ময়লা তৈরি করতেছে, এদেরকে এমনভাবে খুঁটে খুঁটে ফেলে দেওয়া উচিত। কারণ এদের মূল চিন্তাভাবনা থাকে একটা মানুষের জীবনটাকে কিভাবে জঞ্জাল তৈরি করে দেওয়া যায়। এরা ভালো করতে পারে না বা ভালো করার চেষ্টাও করে না, ভালো করার মন মানসিকতা নাই, তাহলে ভালো করবেটা কি করে? এই কথাগুলো যে বলতেছি তার অবশ্যই কোনো কারণ আছে যে মানুষ কেন এগুলো বলে। আর এখানে হচ্ছে আমার ডাক্তারের, মানে ডাক্তার বলতে আমার একটা দাদা ভাই, উনি হচ্ছে পঙ্গু থেকে পড়াশোনা করছেন। তো উনি একটা প্রেসক্রিপ্ট করছিল, যেহেতু আমার ব্যাক পেইনের প্রবলেম আছে। তারপর ওনার ওষুধ খাওয়ার পর আমার যেহেতু কমেনি, নেক্সটে উনি আরেকটা ডক্টর সাজেস্ট করা হয়েছিল, কিন্তু ওই সাজেস্ট করা হয়েছিল ওই পর্যন্ত, এখন পর্যন্ত আমি কোনো ডক্টরই দেখাইতে পারি নাই, because of টাকা। জীবনে যে টাকাটা কতটা প্রয়োজন আর কতটা গুরুত্বপূর্ণ জিনিস তা আমি হাড়ে হাড়ে টের পারতেছি যে ভাই নিজের টাকা না থাকলে না কোনো কিছুই হয় না। সেটা অন্য কারো থাকুক, অন্য কারো ব্যাংকে থাকুক, অন্য কারো অন্য ওয়ে ব্যাংকে থাকুক, এতে কোনো কিছুই হয় না। নিজের থাকাটা বেশি গুরুত্বপূর্ণ। তার জন্য ভাবলাম কি যে নিজের একটা কিছু করা দরকার বা কিছু করা উচিত। কারণ নিজের টাকাটা টাকা থাকাটা বললাম না অনেক বেশি গুরুত্বপূর্ণ। অন্যের টাকা দিয়ে কিছুই হয় না, কিছু হবেও না। কারণ অন্য মানুষ তোমাকে ওই যে তোমার যতটুকু প্রয়োজন হবে তার থেকেও কম দিবে, আর যেটা দিবে সেটার সুদ আসল সব কিছু উঠায় নেবে, ঠিক আছে। সেটা হচ্ছে ফিজিক্যালি ওই যে যে সুদ আসল ওটা না, কথায় সুদ আসলে উঠায় দিবে। যে টাকাটা দিয়ে তুমি যা কিছু করতে যাবা ওইটা মনে মনে ভাববা কি ভাই দরকার নাই, আমার ভুল হয়ে গেছে, এটা করার দরকার নাই। ব্যাপারটা এমনই হয় সব জায়গায় বা সব কিছুতে। যাই হোক, এইসব হিজিবিজি কথা বাদই দিই। আমি আমার হচ্ছে অনেক দিন ধরে আমার রুমটা ভাবতেছিলাম, বললাম ক্লিন করব ক্লিন করব, কিন্তু হয়ে উঠতেছিল না অনেক সমস্যার কারণে। যেহেতু আমার পরীক্ষা চলতেছে, এটা একটা সবথেকে বড় রিজন। তারপর হচ্ছে এর আগে যে অ্যাসাইনমেন্ট প্রজেক্টের এত পেইন দিছে যে ক্যাম্পাস থেকে, যেটা নেওয়াটা আমার কাছে টাফ ব্যাপার ছিল। তারপরে আর কি করার বল, মানে কি করার আছে বলো, নিতে তো হবে এইগুলা। ওই সব মানে আমার জীবনে অন্য যে প্যারা না, তার ভিতরেই পড়ালেখারই সামান্য প্যারা আমার জীবনে কোনো কিছুই না। কারণ পড়ালেখা নিয়ে জীবনে অনেক কথা শুনেছি, আমার মা বাবা পর্যন্ত অপমান হয়েছে, সেগুলো আমি কখনো ভুলিনি। হয়তো আমার বাবা মার অ্যাবিলিটি নাই আমাকে পড়ানোর, অন্য মানুষ পড়ায়, অন্য মানুষ পড়াচ্ছে, এটাই সব থেকে খারাপ লাগে।